এটা একটা ছোট্ট প্রজেক্ট আমাদের এখানে করছে হরিণটানা। কত সুন্দর দেখুন, বাড়ি করলে একদম সঙ্গে সঙ্গে যার যার জমি কিনে কিনে রেখে দিছে।
প্রত্যেকটা 3 কাঠা 3.5 কাঠা প্লট বরাদ্দ করে।
হ্যাঁ, দুই সাইডে এত সুন্দর হবে প্রজেক্টটা, দুই সাইডে বিল্ডিং আর মাঝখানে চওড়া রাস্তা, সবকিছু মিলায়ে। আর সাইডে এই যে হচ্ছে আমাদের জমি, ওই যে সবুজ, তাই না, সবুজ ওই যে নারকেল গাছের সাথে ওটা হচ্ছে আমাদের জমি।
হ্যাঁ, নারকেল গাছের সাথে ওই যে কোটে দেখা যাচ্ছে
ওখানে 5 কাঠা আমাদের। আর এখানে হচ্ছে যারা ব্যবসায়িকভাবে উদ্দেশ্য করে কিনছে, কিনে এখন সে প্লট হিসেবে এই যে বিক্রি করে দিচ্ছে।
5 কাঠায়
এই যে 5 কাঠার প্লট দেখুন, জমির মালিক, এই যে খুব সুন্দর, একদম রূপসা ব্রিজ দিয়ে মেইন রোড দিয়ে নেমে গেছে একদম কাছে।
ব্যাংক কর্মকর্তা।
এত সুন্দর করছে। হ্যাঁ, ও এটা 2.5 কাঠার জমি, কি সুন্দর। যাদের আইডিয়াল মানি আছে তারা কিন্তু এই জিনিসটা খুব ভালো, তাই না?
আড়াই কাঠা, আড়াই কাঠা, এই যে আড়াই কাঠা
জমি কিনে একদম এভাবে প্লট প্লট করে বিক্রি করে দিচ্ছে। আর জায়গাটা কি একদম আবাসিক এরিয়া দেখুন, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে যে হ্যাঁ এখানেই থেকে যায়, কিছু একটা ছোট্ট পুকুর কুড়ে ঘর করেও থেকে যায়, এরকম লাগতেছে।
মেইন রোডের একদম।
দেখুন এই যে মেন রোড দিয়েই আর কি আমরা, এই যে দেখুন এই যে আর একটা করছে, মানে দুটো, মানে মিনি প্রজেক্ট ছোট্ট করে করছে। তো চিন্তা করুন এখানে যখন পুরোটা জায়গায় বিল্ডিং হয়ে যাবে, যার যার বিল্ডিং এখন কত সুন্দর।
প্রবাসী 2 কাঠা কিনছে,
এই যে প্রবাসী যারা থাকে সেও কিনে ফেলে রেখে দিচ্ছে।
2 কাঠা, 2 কাঠা প্লট সব 1.5 কাঠাই একটা,
এখানে কি এই সাইডে 2 কাঠার প্লট মনে হয়, 1.5 কাঠাও আছে। দেখুন যে যেমন সামর্থ্য পেয়েছে কিনে রেখে দিছে।
2 কাঠা 1.5 2।
হ্যাঁ,
আমাদেরটাই কিসের শেষে
আমাদের এই যে নারকেল খেজুর গাছের ওই যে চারটা ইয়া করা প্লার দেওয়া ওইটা। তো আমাদের মসজিদ, একদম মসজিদ হচ্ছে ওই যে দেখুন মসজিদের সাইডে আমাদের এটা পড়ছে। তো এটা হচ্ছে কি যে হয়তো কারোর কেউ একজন এরকম বিশাল কয়েক কাঠা বিঘা, এখানে টোটাল কত হতে পারে এই প্রজেক্টটায়?
20 বিঘা
20 বিঘা হয়তো। যার আইডিয়াল মানি আছে সে টোটাল দেখুন এখানে একদম পুরা জমি ছিল ফেলা বিলের ভিতর, 20 কাঠা 20 বিঘা জমি মতো এখানে বলতেছে আইডিয়া করে।
এই যে
তো সেই মালিক যে সে ঠিক কিনে এভাবে প্লট করে করে এই যে সেল দিয়ে দিছে, নিমিষের মধ্যে মানে প্লটগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে।
কারণ দেখুন যার যার প্লট তারা তারা এই যে ইয়া করে রেখে দিছে, নাম লিখে লিখে। এত সুন্দর দেখুন, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।